এর মধ্যে আমি দিয়েছি সুজি, চালগুড়ি, আটা আর ময়দা। তার সাথে একটু পাটালি গুড় দেব, আরও একটু পাটালি গুড় দিচ্ছি। তার সাথে আমি দেব একটু চিনি। তারপরে এটা ভালো করে ভিজিয়ে এটা ভালো করে চটকে আমি একটা গোলা তৈরি করব। এর মধ্যে জল দেব, দুধ দেব। এবার এর মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি আর একটু জল দেব। এরপরে বাকিটা যেমন লাগবে আমি তেমন দেব। পাটিসাপটার গোলাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর পুর আমি আগেই করে রেখেছিলাম, এটা নারকেলের পুর। আর আমার বাড়িতে দু রকমের করা হয় পিঠা করলে। এটা দুধের ক্ষীর, দুধ মারিয়ে যেটা করা হয় এটা সেটা। এই দু রকমের পিঠাই আমি বানাবো। তা বসিয়েছি। না না, ওখানে আছে, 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 আমি আমি এক্ষুনি রাখলাম।
না।